প্রায় এক মাস পর শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ। এশিয়া কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তবে এশিয়া কাপের সূচি নিয়ে এর আগে বিপাকে পড়েছে ভারত, আর এবার নতুন করে বিপাকে পড়ল বাংলাদেশ, তাও এক সমীকরণের কাছে। সূচি অনুযায়ী সেই খেলাটা অনুষ্ঠিত হবে 21শে সেপ্টেম্বর। সেক্ষেত্রে 20শে সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি শেষে পরদিনই আবার মাঠে নামতে হবে টাইগারদের। আর তেমনটি হলে বড় ধরনের ধকলের মধ্যে যে পড়তে হবে Mashrafi দের, তা বলাই বাহুল্য। কারণ আবুধাবিতে আফগানদের বিপক্ষে লড়াইয়ের পরদিনই দুবাইয়ে যে খেলাটি মুখের কথা নয় অবশ্যই। তার উপর Mashrafi দের লড়াই করতে হবে সেখানকার গরম আবহাওয়ার সাথেও। সব মিলিয়ে কঠিন একটি সমস্যাতেই পড়তে হতে পারে তাদের, কেননা টানা দুদিন 50 ওভারের ম্যাচ খেলা কেবল মুখের কথা নয়। প্রিয় দর্শক, আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ কি পারবে ফিক্সার সমস্যাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সাফল্য দেখাতে? এবারে এশিয়া কাপে বাংলাদেশ কেমন করবে বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।